আজকে হঠাৎ আমার বান্ধবী গাড়ি নিয়ে এসে হাজির আরেক বান্ধবীর বাসায়। তো সেখানে গিয়েছিলাম। তো বলল চলো ঘুরতে যাই। তারপরে আমরা তিনজন মিলে তার গাড়িতে উঠলাম। বললাম কোথায় যাব? কয় চলো এক জায়গায় যাব। তো যেতে যেতে বুঝতে পেরেছি যে আমাদেরকে ও পূর্বাচলে নিয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি পূর্বাচলের উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা হাঁসের মাংস, চাপড়ি, মিষ্টি দই এগুলো খাবো আর একটু ঘুরে বেড়াবো। তো আমরা এখন যাচ্ছি পথে এলিভেটেড এক্সেস এক্সপ্রেস ওয়েতে আমরা যাচ্ছি। তো পথে আবার চেকিং পোস্ট, সেখানে গাড়ি থামিয়েছে। তারপর কিছুক্ষণ বিরতির পর আবার চলতে শুরু করলাম পূর্বাচলের উদ্দেশ্যে। তো রাস্তাটা এত সুন্দর, নিরিবিলি, বিশেষ করে আমরা মাগরিবের পর রওনা হয়েছি। তো রাস্তাটা এত সুন্দর যে শুধু রাস্তাটাই দেখতে ইচ্ছা করে, চারপাশ এবং এত সুন্দর হাইওয়ে রুট, ফ্লাইওভার, আমরা ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। আসলে সত্যি আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তা তৈরি হয়েছে, মানে দেখলে মন জুড়িয়ে যায়। তো আমরা এখনও যাচ্ছি। তো আপনাদের সাথে গল্প করতে করতেই যাচ্ছি। আমরা তিন বান্ধবী প্রায় সময়ই মাঝে মাঝে কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই, যখনই মন চায় তখন। তো আজকেও সে বলল আমাদেরকে সারপ্রাইজ দিবে দুই বান্ধবীকে, সেই জন্য বলেনি। অবশেষে যখন গাড়িটা যাচ্ছিল ওই পথ দিয়ে, তখন বুঝতে পেরেছি যে ও আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। যাই হোক, পূর্বাচলে গিয়েছিলাম অনেক আগে, তো ইদানিং যাওয়া হয় নাই অনেক দিন যাবৎ। তাই যেহেতু যাচ্ছি ভালোই লাগতেছিল। শীতের সন্ধ্যা, তেমন একটা শীত পড়েনি যদিও, তারপরও পরিবেশটা খুব ঠান্ডা ছিল, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি। তো যেই দোকানটায় আমরা সবসময় এসে পিঠা খাই, চাপড়ি খাই, সেই দোকানটা হলো মাহমুদা পিঠাঘর। ওর রান্নাটা এত মজার, হাঁসের মাংস, পিঠা, চাপড়ি অপূর্ব। এই যে এই মেয়েটা সুন্দর করে চাপড়ি তৈরি করে, আর হাঁসের মাংসটা এত সুন্দর করে রান্না করেছে, মানে এত সুস্বাদু হয়েছে যে বলার মতো না। তাই আপনারা যারা আসবেন তারা এই মাহমুদা পিঠাঘরে আসবেন, এসে আপনারা এখান থেকে অন্ততপক্ষে হাঁসের মাংস দিয়ে চাপড়িটা খেয়ে যাবেন। তারপরে বুঝতে পারবেন যে ওর হাতের যশটা কত। আমরা প্রায় সময় এসে ওর ঘরটাই আমরা খুঁজে নেই এবং ওর ঘরে বসেই আমরা এখান থেকে চাপড়ি এবং হাঁসের মাংস দিয়ে পিঠা, চিতল চিতই পিঠা, হাঁসের মাংস দিয়ে চাপড়ি আমরা খেয়ে যাই। তো ওর ঠিকানাটা হলো এগারো বারো পূর্বাচল। আজকে এই পর্যন্তই। তারপর ওদের এখান থেকে পিঠা খেয়ে এই যে মাহমুদা পিঠাঘর এগারো বারো, আপনারা এখানে চলে আসবেন। অনেক মজার পিঠা এবং চাপড়ি তৈরি করে ও। আর হাঁসের মাংস তো অপূর্ব অপূর্ব, যেটা বলার মতো না। আমরা পনেরোটা চাপড়ি খেয়েছি এবং আর পাঁচ ছয়টা চিতই পিঠা খেয়েছি। তারপর দই এনে দিল, আমরা তিনটা দই খেলাম এবং খুবই অনেক হাঁসের মাংসই দেয়, মানে একজনের খেয়ে মানে অতিরিক্ত হয়ে যায়, তাও জোর করে খেয়েছি, যেহেতু এক প্লেট আড়াইশো টাকা করে নেয়। তো নিলেও ভালো, অনেক সুন্দর মাংস দেয়, পিসগুলো ভালো ভালো পিস দেয়, আর রান্নাটাও অপূর্ব। তাই আপনারা এখানে এসে একবার হলেও মাহমুদা পিঠা ঘরে এসে চাপড়ি আর হাঁসের মাংস খেয়ে যাবেন, এটা আমার অনুরোধ রইল। কারণ আমরা খেয়েছি, আমরা জানি ওর হাতের যশ কত। আমরা প্রায় এসে এর দোকানটাই খুঁজে ফিরি এবং খুঁজে এর দোকানটাই আমরা আসি। তারপর দই খেলাম, দই খাওয়ার পর কিছু মিষ্টির দোকানে গেলাম, অনেক হরেক রকমের মিষ্টি, দইটাও অপূর্ব ছিল। ওখানকার আসলে রান্নাটা জানি না কে, খুব মজার। তারপরে এই যে number one Brajendra super sweet, যেমন নাম তেমন কাম, অপূর্ব মিষ্টিগুলো আমরা খেয়েছি সবাই এক পিস এক পিস করে, সব প্রকারের মিষ্টি দারুণ সুস্বাদু। বালিশ মিষ্টি, অনেক রকমের মিষ্টি। এই মিষ্টিটা তো বিরাট বড় মিষ্টি, ক্যামেরায় এতটা তুলে ধরা যায়নি। তো আপনারা এসে পূর্বাচলে যদি আসেন তাহলে এই মাহমুদা পিঠা ঘরে আসবেন। ওর হাতের চাপড়ি আর হাঁসের মাংসতে জাদু আছে বলতে গেলে। তা আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, তারপর রুমালি পিঠা এটাও খেতে ভুল করিনি, আমরা একটা নিয়েছিলাম, যেহেতু পেট ভরে গিয়েছিল তো একটা নিয়ে আবার হাঁসের মাংস দিয়ে খেয়েছি। তারপর ওরা কিভাবে তৈরি করে সেটাও আমি একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম।
আসলে কিভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে বড় করে, ভালোই লাগে। আমি অনেকক্ষণ ওদের এই রুমালি ইয়ের দিকে তাকিয়েছিলাম আজকে। তারপর আমরা এখন যাওয়ার পালা, আমরা চলে যাব। তো চারপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, পিঠাঘর, শুধু পিঠাঘর, হরেক রকমের পিঠাঘর, অনেক মানুষ এসেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।